স্যার এসব ভালো লাগে না, ছাড় তো,
করিস, আবার বলছে ঠিক করিস, আবার বলছে ঠিক করিস।
গায়ে দিবি না বুঝলি তো।
अब तेरे बिन हम भी जी लेंगे।
না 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 ছাড়।
খেয়ে দেখ।
হ্যালো গাইস, তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। তো চলে আসলাম একটা নতুন প্র্যাঙ্ক ভিডিও নিয়ে। আর আজকের প্র্যাঙ্কটা হচ্ছে জিম জিমকে নিয়ে না, জিমের দিদিকে নিয়ে। তো ও এতদিন ছিল না এখানে, ও কালকে, হ্যাঁ কালকেই এসছে। তো আজকে ও আমার কাছে কিছু খেতে চাইছে, তো ওটাই চলো সেটা আগে দেখ। গাইস আমার ডিম টোস্ট বানানো হয়ে গেছে, আর দেখতেই পাচ্ছ ওকে এখন ডাকি, তার আগে ফোনটা কোথাও লুকানোর ব্যবস্থা করি। তো গাইস আমার ক্যামেরা লুকানো হয়ে গেছে, এবার ওকে ডাকবো। এ রানী, রানী আয় আয়, ডিম টোস্টটা খেয়ে যা, বললি খাবি, আয় আয় তাড়াতাড়ি আয়, ভালো লাগছে না, আমি যাবো না এখন। কি রে আয়,
আসছি। তুই খাবি না
আমার ভাল লাগছে না, গা গুলাচ্ছে।
কেন? কিরকম করে করছিস? এটা কোনো দিন তো হলো।
আমি যেরকম পারি সেরকম করছি।
খাচ্ছিস বলে বেশি শোনাচ্ছিস নাকি?
ও মা, তোর নিজে করে খাগা,
এক গালে কেন?
খা।
তুই এটা কি করেছিস?
মা কি করেছি?
এটা কি, এর মধ্যে কি এটা?
সস ওটা।
তোর একটু ডিম টোস্ট বানায় খাওয়াতে বলছি বলে তুই এরকম ঝাল দিয়ে দিবি?
আরে সস দিয়েছি, ঝাল কোথায়?
সস
তো কি ওটা?
এত ঝাল
এবার সস দিয়েছি, এবার ঝাল হলে আমার দোষ?
সস কে রে এরকম ভাবে দেয়? এই যে পুরো দেখা যাচ্ছে লঙ্কা,
আরে কাঁচা লঙ্কা দিয়েছি, ওর জন্য মনে হয় ঝাল।
এটা পুরো লঙ্কার গুঁড়ো
আমি জানি না, আমি লঙ্কার গুঁড়ো দিইনি,
বানাইছিস তুই, তুই তুই জানিস না?
আমি তো সস দিলাম, তুই আমার লঙ্কার গুঁড়ো বললে আমার কি দোষ?
খা দেখ, খেয়ে দেখ, খেয়ে দেখ, খেয়ে দেখ, খেয়ে দেখ, খেয়ে দেখ,
শোন শোন, না না শোন শোন, আরে শোন শোন শোন,
খেয়ে দেখ, খেয়ে দেখ, হাকর হাকর।
আরে আরে শোন,
সস তো তাহলে তুই খাবি না কেন? খা
আচ্ছা শোন,
খা খা খা।
খা খা খা,
না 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 ছাড়।
খেয়ে দেখ, ফেলবি না, ফেলবি না, খা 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 খা, দাঁড়া দাঁড়া দাঁড়া, এখানটায় ইয়াস, হ্যাঁ খা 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 খা, ফেলতেই দেবো না তোরা, তুই খা খা খা, তুই খা।
হুম হুম হুম।
মস্করা করা হচ্ছে, ক্যামেরা কোথায় লুকাইছিস তুই? সত্যি কথা বল। দেখছিস এরকম ঝালে আমার
আরে আমি কিছু করিনি, আমি ফালতু, আমি সস খাই না।
খা
আমি কেন তোর সাথে মস্করা, আমি তোর সাথে কেন মস্করা করবো বল?
খাস না, পুরো ঝাল দিছিস তুই এর মধ্যে, খাওয়া যায় না জানিস
আর এটা কোনো, তুই বলছিস ক্যামেরা কোথায়, এটা কোনো ভিডিও করার সময় যে আমি ভিডিও করবো এত রাতে?
তো? তুই এরকম কেন করছিস? এরকম
আমি কোথায় ঝাল দিয়েছি, সস দিয়েছি, আর যদি ঝাল হয় আমি কি করবো বল?
মুখ টুক ডলে যাচ্ছে আমার। জল নিয়ে আয়।
নিয়ে আসছি দাঁড়া, নে।
এটা কি? এটা এটা কি আমার বল,
আরে আমি জানি না, শোন, আমি জানি না, বিশ্বাস কর
এটা কি তুই বল আমার। জল আমি খেয়ে নিতে পারি। ঝালে আমি কথা বলতে পারছিস না আমি তোর সাথে।
আমি কিছু করলামই না।
করলি না তাহলে এটা কি বল? আর গিয়ে চিনি খেয়ে এসছিস বল নিজে।
আরে আমি চিনি খাই, তুই দেখেছিস
তুই এটা কি করছিস আমার সেটা বল, উত্তরটা দে।
কি করেছি? কিছুই করিনি। তোর খেতে ইচ্ছা না তো খাস না।
খাওয়ার মতন কোনো পরিস্থিতি রাখছিস যে খাবো?
আমি কিছুই করিনি। আমি তুই বলেছিস যেরকম বানাতে, আমি বানিয়েছি। ওটা লঙ্কার গুঁড়ো তোকে কে বললো? হ্যাঁ,
আমি আমার চোখ কি অন্ধ হয়ে গেছে?
সসটা দলা পাকিয়ে গেছিল।
এটা পুরো লঙ্কার গুঁড়ো, আমি বলদ না, ঠিক আছে? আমার কপালে ই লেখা নাই, ঠিক আছে?
তুই তো বললি একটু ঝাল করে বানাতে,
আমি কাঁচা লঙ্কা দিয়ে বানাতে বলছি,
কাঁচা লঙ্কাও তো দিয়েছি রে।
পুরো গুঁড়ো লঙ্কা আমার খাওয়া বারণ জানিস, তারপরে এরকম করিস আমার ভালো লাগে না, জানিস তো? এসব নিয়ে আর কি মারবি না, আমার একদম পছন্দ না।
মা আমি কি করলাম? কিছু করলামই না, তুই ফালতু। তুই বললি কেন তাহলে?
বল।
কি করছিস? আমি কিছু করিনি বলছি তুই। স্যার এসব ভালো লাগে না, ছাড় তো, তোর সাথে কোনো কথাই বলবো না।
তোমার ভালো না লাগলো তাতে আমার কি যায় আসে?
আমি কি করলাম রে?
পুরো লঙ্কা দিয়ে পুরো ই করে দিছিস, আমার মুখ পুরো জ্বলে যাচ্ছে।
বেশ করেছি দিয়েছি,
এ বেশ করেছিস, বেশ করেছিস,
বেশ করেছি,
বেশ করেছিস।
হ্যাঁ বেশ করেছি তো।
আবার বলছি বেশ করেছিস। আমার হাতে টোনালি এই হাতে দেখবি মুখে ঠাসা ধরবো, দেখবি কিরকম লাগবে, দাঁড়া দেখাচ্ছি, দাঁড়া। ইস, এটা
খা না, ওটা ভালোই তো লাগছে।
খা তুই খা, খা খা খা।
না আমি খাবো না, তুই খা, তুই খা, তোর জন্য বানিয়েছি তো, তোর জন্য বানিয়েছি তো।
না তুই খা, তুই খাবি, তুই খাবি, আমি খাবো না। আমার খাওয়ার মতন কোনো পরিস্থিতি রাখিস নাই যে খাবো।
এবার তোর জন্য বানিয়েছি, আমি কেন খাবো?
খিদে পাইছে আর কি মারিস তুই সত্যি।
আমি আর কি কোথায় করলাম? তুই বললি একটু ঝাল করে বানাতে, তাই ঝাল করে বানালাম।
আমার আমি এসেই বললাম যে আমার কি খিদে পাইছে, তুই এসেই বললাম যে বিউটি কি খিদে পাইছে তুমি করে দে, তুই কি করলি এটা?
তো তুই তো বললি ঝাল করে বানাতে, তাই ঝাল করে বানালাম।
আমি কাঁচা লঙ্কা দিয়ে ঝাল করে বানাতে বলছি তোরা, আমি
হ্যাঁ তুই তো বললি একটু হালকা ঝাল হবে, ঝাল ঝাল খেতে ইচ্ছে করছে।
হালকা ঝাল বলিস, আর এটা কি ঝাল দিছিস তুই? মরণের ঝাল, মানুষ মরে যাবে আর এরকম খালি
কই তুই তো ঠিকই আছিস, কই তুই তো ঠিকই আছিস।
মুখ পুরো জ্বলে যাচ্ছে জানিস।
জল খা, চিনি দেবো?
তোর সাথে কথা বলতে ইচ্ছা করছিস না, তুই আমার সাথে আর আলাপ করবি না,
আলাপ কিরকম করে রে?
তুই আমার সাথে কথা বলবি না, কথা বলবি না বলছি, বলবি না, তোর সাথে আমার কোনো কথাই নেই আর।
আলাপ কিরকম করে? আলাপটা করে কিরকম?
কি মেয়ে ছেলে কোথাকার,
কি করছিস তুই?
তুই বিনা কারণে তো এরকম করবি না।
কি বিনা কারণে এরকম করবি না? তুই ঝাল চেয়েছিস, তোরা ঝাল দিয়েছি, আবার এটা কারণ লাগে নাকি?
ঝাল যদি আমি কাঁচা লঙ্কা
জল খা, জল খা।
মরেছে না বোতল দিয়ে তোর এক বাড়ি মারি জানিস তো।
আরে কেন রে?
এসব কি রে, এসব কি? আমার পূজা এসব কি বল, আমার বল।
ঠিক করেছি, ঠিক করে ঠিক করেছি, যা
আবার বলছে ঠিক করেছি, আবার বলছে ঠিক করেছি, আবার বলছে ঠিক করেছি,
গায়ে দিবি না বুঝলি তো। ই বাবা, তোর এত সাহস কেন রে?
আবার মুখে মুখে তর্ক করতেছে। দেখ ঝাল ঝাল খাওয়াই দিয়ে আবার মুখে মুখে তর্ক করতেছে।
তো করবো না, তা করবো না। এ মা, পারবি তুই?
তোর কিন্তু আমি খুশি বলা জানিস তো।
তোর গায়ে জোর আছে? দেখেই তুমি মোটা খালি।
দেখবি আমার নখ ভেঙে যাবে কিন্তু,
যাক গিয়ে, আমি কি করবো?
নিজের নখ ভেঙে গেছে বলে আমার তো।
আরে শোন, শোন, শোন। মা গো।
বল কি করছিস বল আমারে, বল আমারে কি করতেছিস লঙ্কা দিয়ে আমারে?
কি বলবো, কি করছি? কি মা, ঘরের কাজ করছি, খাচ্ছি দাচ্ছি, ঘুমাচ্ছি, আর কি করছি?
তুই লঙ্কা দিয়ে কি করছিস আমার বল বুঝা।
তুই ঝাল চেয়েছিস, তোকে ঝাল ঝাল করে খাবি।
আমি ঝাল বলি নাই কিন্তু, বারবার বলছি আমি কিন্তু ওই ঝাল
তুই তো বললি যে হালকা ঝাল দিয়ে করিস, আমার ভালো লাগবে।
হালকা বলেছি। এটা কি দিছিস তুই? হালকা বলেছিলাম, হালকা হালকা মানে বুঝিস?
না,
কি বুঝিস? হালকা মানে বুঝিস না কি বুঝিস তাই বল আমারে।
দেখ আর দিবি না রে। হ্যাঁ ও মাগো, ঠিক হয়েছে।
এ তুই হালকা মানে বুঝিস না কি বুঝিস? আবার দাঁত কেলাচ্ছে, সে তখন থেকে হেসেই যাচ্ছে, মরণের মতন হেসেই যাচ্ছে।
তা হাসবো না, দাঁত দিয়ে যাবে না, হাসবো কেন?
মানে কি আমি তরকারি ঝাল করি তাই?
কি ওটা রাখ, ওটা রাখ, ইয়ার্কি মারিস না, বুঝলি তো?
তরকারি ঝাল করি তাই? ইয়ার কি আমি মারতেছি না তুই মারতেছিস বল আমারে।
আমি তো সেদিন আর কি করলাম, তোকে আমি বললাম এসে যে আমি তো সেদিন আর কি মারছি, আমার ভালো লাগছে না বললাম।
তোর ঘরেই বসতে পারে। ঝাল দিছিস কেন?
তুই ঝাল দিয়েছিস, তুই তো ঝালই খাস, তুই তরকারিতে ঝাল খাস, তুই ডালে ঝাল খাস।
ঝাল
আরে না, শোন শোন, লাগবে লাগবে, শোন।
ঝাল দিছিস কেন?
হ্যাঁ এমনি দিছি ভাই।
কি কারণে দিছিস?
ও মা, হ্যাঁ আরে তুই ঝাল খেতে জানি তো,
সত্যি কথা বল। আমি এরকম ঝালের কথা বলিনি কিন্তু, তুই এরকম মরণের ঝাল কিন্তু আমার ফার্স্ট টাইম খাওয়ালি, ঠিক আছে? কোনো কারণ ছাড়া তুই খাওয়াবি না।
কারণ আবার কি যে ঝালটা একটু বেশি পড়ে গেছে, আমি বুঝতে পারিনি। আরে
তা তুই খা, খা,
কি আমি খেয়েছি তো। আরে আমি খেয়েছি, আর খাবো না, তুই খা, তোর জন্য বাড়ালাম। আরে শোন শোন, মারিস না মারিস না, শোন।
মারবো না তোরে কি করবো তাই বল আমারে।
কেন মারবি রে তুই?
দেখবি কেন মারবো? ঝাল আমার হাসিও লাগছে, আমার কান্নাও পাচ্ছে, আমার মুখ জ্বলে যাচ্ছে জানিস তো, আমার ভাল লাগে না।
ভালো লাগে না। আরে শোন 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 শোন, বলছি বলছি বলছি।
বল বল, বলবি নাই মার খাবি,
দেখ আমার মা বাবা এত মারে না আমায়, বুঝলি তো?
বল নাই মার খাবি, বল বল বল।
না আর মার খাবো না, অনেক খেয়েছি, পিঠটা ব্যথা করছে। প্ল্যান করছিলাম।
আমি জানতাম যে এরকম কোনো কিছু হবে, ক্যামেরা কোথায় লুকাইছিস তুই?
ফ্রিজের ও ফ্রিজের পুতুলের ওখানটায়।
আমি তাই ভাবছি আমার বিনা কারণে কেন লঙ্কা খাওয়ালো। আমি ওরা বলছি কি একটু ঝাল ঝাল করতে, আর ও আমার এমন ঝাল খাওয়াইছে। ফোনটা নিয়ে যা, কোথায় লুকাইছে আমি বুঝতে পারছি না।
তা বলে তুই এত মারবি আমাকে?
যা যা ফোনটা নিয়ে সবাই দেখাবো আমি, মারা উচিত কি উচিত না সেটা সবাই বলবে। তাই ভাবছি জিম টোস্টটাই। ও তুমি ওই দিকে লুকাইছো।
আমার নিউ জায়গা এটা স্পেশাল।
তোমরা দেখো গাইস, দেখো।
গাইজ ও সবসময় ঝাল খায়, বলে ঝাল খাবো ঝাল খাবো ঝাল খাবো।
আরে বলি ঠিক আছে, কাঁচা লঙ্কা খাবি, গুঁড়ো লঙ্কা খাই না, আমার প্রবলেম আছে।
আমি কি জানি তুই গুঁড়ো লঙ্কা খাস না।
আবার এবার আবার মার খাবে।
তাকায় দেখো মনে হয় না গিলে খাবে আমাকে।
পারলি তাই খাতাম এখন, আমার যা রাগ হচ্ছে,
খেতে পারবি তুই আমাকে? গাইস, ও মানুষের মাংস খায়।
আমার যা রাগ হচ্ছে না কেন, আমার খিদে পেয়েছে, তার মধ্যে এরকম ইয়ার্কি মারে কেউ।
তো গাইস ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। আর যদি ফেসবুক আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে ফলো করতে ভুলবেন না।
আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না, তো ফলো করতে একদমই ভুলবেন না।
তো চলো।